রোশনের সম্বন্ধে তো তোমরা আমার অনেক সাংবাদিকরা কমপ্লেনই করে যে ভাই ও সাংবাদিকের সাথে লিয়াজু করে না, ওরা নিয়ে কেন ছবি বানাও হ্যান ত্যান। আমার কিন্তু অনেক সাংবাদিকরা এগুলো বলে। বুবলি আসে নাই, সম্ভবত তার হাজব্যান্ডের ছবি চলতেছে, সাবেক বলবো না কি বলবো আমি জানি না, ঠিক আছে। এই জন্য আমার মনে হয় ওইখান থেকে কোনো প্রেশার টেশার আছে, সেই জন্য আসে নাই। তো তোমার আমি একটা ডিক্লেয়ার দিতে সাইদুল, বিট্টের ছবিটা বানাইছিলাম আমি, এই ছবিটা মনে হয় সম্ভবত আমার বন্ধু যে প্রডিউসার সুজন, তারে বলবো যে এই ছবি আর বানাইস না। যদি বিট্টের ছবিটা বানাইতে হয় তাহলে আমি সিন সিন কাট করে দেওয়া নায়কও চেঞ্জ করবো, নায়িকাও চেঞ্জ করবো,
বুবলিকে,
দুইটাকে চেঞ্জ করবো।
এর কারণ কি?
না আমি এদের সব চলে না, এরা এরা এদের ছবি আমি দেখছি তো, এদের ছবি চলে না, পাবলিসিটিতে আসে না, কোনো কিছুতে আসে না, ঠিক আছে। আর সুজন তো আমার ফ্রেন্ড, প্রডিউসার, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, ও আমার জন্য আমি যা কমই তাই শুনবে, আমার বাইরে কখন যাবে না। আমি দুইটাকেই বাদ দিয়ে দেবো, দুইটাকে বাদ দিয়ে বিট্টে ছবি যা শুটিং করছি সব ফালাই দেবো আমি, ফালাই দিয়ে তারপর আমি নতুন করে আর্টিস্ট নিয়ে একদম হয় নিউ কামার না হয় ইন্ডিয়ার থেকে এনে আমি কাজ করবো, বাট এদেরকে নিয়ে আমি আর কাজ করবো না।
এটা কি যে রিভেঞ্জ ছবিতে প্রচারণা না আসার ক্ষোভে?
আমি খুব এটা আমি করবোই না এদেরকে নিয়ে কাজ। আমি জীবনে কোনো দিন এই রোশন আর বুবলিকে নিয়ে কাজ করবো না, ঠিক আছে। আমি বিট্টে ছবি আমি যা করছি আমাকে এটা ফালাই দেবো,
মানে হঠাৎ এই সিদ্ধান্তের মূল কারণ?
এইটাই ডিসিশন আমার। এই আর আর ছবিও তো বানাবো না, আমি তো ডেড বডির ছবি বলছি, ডিকটা দিচ্ছি, ডেড বডির সময় ডিকটা দিচ্ছি না, আমি আর ছবি বানাবো না, না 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 যেগুলো হাতে আছে দুই একটা বানাই আমি আর বানাবো না।
নতুন ছবি বানাবেন না যেগুলো হাতে আছে?
তো ডেড বডির সময় আমার ডিক্লার, আমি কিন্তু সাইদুল যেটা মুগ্ধ বলি সেটাই কিন্তু কথা করি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তা আমি ডেড বডির সময় দুই একটা আছে যেগুলো আমার রানিং, দুই একটা গল্প টল্প সেট করে এটা করবো, আর করবো না।
রোশনকে আসলে সবাই খুব একটা চেনে না, কিন্তু বুবলির প্রতি আপনি এত চটেছেন কেন?
না শোনো, এই ইকবালি দর্শক নিয়ে আসে, আওয়াজ ইকবাল উঠে, হাইপি ইকবাল উঠে। আর মিয়া অনেকে বলে, দু চারজন বলে যে ইকবাল উল্টো পুল্টো কথা বলে এলে কিছু দর্শক আসে না। আচ্ছা ঠিক আছে, আমি না উল্টো পুল্টো কথা বললাম দর্শক আসে না। আর যারা চামচামি করে, যেসব আর্টিস্টরা যেসব চামচামি করে, সেসব আর ছবিতে যখন রিলিজ হয় সেসব তো দুই ঘন্টাও চলে না, তা ওটা দেখে না কেন? তা ওটা কেন দেখে না? যারা চামচামি, আমি দেখি না কত নায়ক নায়িকা কত চামচামি করে, ছবি রিলিজ হওয়ার পরে দেখি আগে সবার আগে ওর নামটা নেয়, নেওয়ার পরে ছবি তো দুই ঘন্টাও চলে না। এই ইকবালের ছবি দেখে, গাল দিলেও ইকবালের ছবি দেখে, ভালো বললেও ইকবালের ছবি দেখে, চামচামিদের ছবি দেখে না, ঠিক আছে? কথাটা মনে রাখো সাইদুল।
আচ্ছা, তাহলে একটা সময় তো আপনি বুবলিকে প্রশংসা করেছিলেন বা বোন ডেকেছিলেন,
এখনো আছে বোন, এখনো আছে। আমি তো সেই জায়গাটা তো আমি আমি ছবি বানাবো সেটা আলাদা ব্যাপার, আমি আর এই দুজন নিয়ে কাজ করবো না।
মানে নায়িকা হিসেবে তার মূল্যায়নটা। আচ্ছা আচ্ছা, ঠিক।